হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা আমি একটু দুপুর দুপুর নাগাদ শুরু করলাম। হঠাৎ দেখছি বৃষ্টি হচ্ছে, তাই ভিডিও করার লোভটা ছাড়তে পারলাম না। কারণ আমাদের চারিপাশটা দেখো সবুজ আর সবুজ। ওই দেখো তাল গাছে তাল ধরেছে, আর এদিকে আমার বাবুটা ঘুমাচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে, কারণ সকাল থেকে যা গরম ছিল। আর এদিকে আমি একটু ফ্রুটি খেয়ে নিলাম, ভীষণ ইচ্ছা করছিল। তারপরে আমার দুষ্টুটা উঠে গেছে, এই যে উঠে নিয়ে এখন চোখটা খুলতেই চাইছে না, আবার ঘুমাবে বলছে। কিন্তু আমি বললাম না, অনেক বেলা হয়ে গেছে, উঠে পড়ো, এবার খেতে হবে। একটু দুষ্টু দুষ্টু পোজ দিয়ে নিল, দিয়ে তারপরে খেতে চলে গেল। এই যে এখনও একটা ঠাম্মির কোলে বসে বসে ফোন দেখছে, আর এদিকে আমি খাওয়াচ্ছি। তারপরে খাওয়া হয়ে গেছে, দুই ঠাম্মির সাথে খেলা করছে। তারপরে বৃষ্টিও কমে গেছে, মনে হলো একটু ছাদে যাই। দেখো ওইখানে একটা বক বসে রয়েছে, একটা বক উড়েও আসলো। এই বাঁশবাগানটাতে না প্রচুর বক থাকে। প্রথম প্রথম তো আমি ভয় পেয়েছিলাম, বক চিনতাম না। দেখো আমাদের সুপারি গাছে কত সুপারি ধরেছে, প্রত্যেকটা গাছেই ধরেছে কম বেশি করে। আকাশটা কি দারুণ লাগছে, তাই না? মনে হচ্ছে এই গিয়ে ছুঁয়ে ধরি। তারপরে হাতে একটা ন্যাচপাতি নিয়ে খেতে খেতে নিচে নেমে এলাম। নিচে নেমে এসে ভাবলাম কাজ নেই, কী করি, বৃষ্টি হচ্ছে, তাই ঘরটাকে ভাঙলাম, ভরে গেছিলো বাবুর ঘর এটা, ভেঙে এই যে কটা টাকা হয়েছে। তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, বাবুকে খাওয়াতে হবে, তাই দুধ গরম করছি। দুধ গরম করতে করতে ভাবছি রাত্রিবেলা কী করব, খেতে তো হবে, রান্নাও তো করতে হবে। দিয়ে এই যে দুধ জাল দেওয়া হয়ে গেছে, বাবুকে এবার খাওয়াতে হবে। আর এদিকে আমার শাশুড়ি মা কোথা থেকে মিষ্টি এনেছে সেগুলো খেলাম। একটা নিমন্ত্রণ আছে, সেখানে আমার ছেলে, শ্বশুর, শাশুড়ি ওরা যাবে, তাই ছেলেকে রেডি করে দিচ্ছি। এই যে দাদুর কোলে উঠবে বলে বায়না, কোলে নাও কোলে নাও, দিয়ে কোলে নিয়ে আমাকে আবার টাটা দিচ্ছে। তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে, গিয়ে রুটি করলাম। দেখো বন্ধু, একটু তরকারিও হলো, আরও কিছু ছিল, সব কিছু নিতে পারিনি। এদিকে তোমার দাদা চলে এসেছে, দিয়ে চা খেতে চাইলো, তো চা দিলাম, চা খাচ্ছি। তারপরে রাত্রেবেলা বাবুকে আবার খাওয়াতে শুরু করলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে উপরে চলে এলাম। আজ এটুকুই।